সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
এই পৃথিবী সবার, সবারই আছে সমান অধিকার। কীটপতঙ্গ, উদ্ভিদ, প্রাণী, পৃথিবীর ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে সবাই একে অপরের পরিপূরক। এই আদর্শকে পাথেয় করে এগিয়ে চলেছে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ। পরিবেশ মঞ্চের অন্যতম সদস্য চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস ও রঘুনাথ মান্নার ঐকান্তিক প্রচেষ্টায় আরও একবার উদ্ধার করা গেল একটি তিলা কাছিমকে। এই কাছিমটিকে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বাগনান ব্রাঞ্চের গেটের সামনে থেকে উদ্ধার করা হয় এবং তা পরবর্তীতে সুরক্ষিত জলাশয় মুক্ত করে দেয়া হয়।
আচ্ছা, আমরা এখন আছি, দেখতে পাচ্ছেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বাগনান ব্রাঞ্চে। তো এইখানে চন্দন দলুই এসবিআই এর এই স্টাফ, উনি ওই চন্দন দলুই, উনি এই গেটের বাইরে একটি Flapshel Turtle বা তিলা কছম কাছিমকে দেখতে পান। তো উনি তৎক্ষণাৎ আসেন এবং ব্রাঞ্চ ম্যানেজার সম্বিতা সাহা ম্যামকে জানান। তো ম্যাম ও চন্দনবাবু ওনারা বাগনান এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও তপন কুমার রয়কে জানান। তো তপনবাবু আমাদেরকে জানাতে আমি সুমন্ত রঘুনাথ এসেছি এবং কচ্ছপটা আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। পুনরায় একে আবার এর স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেওয়া হবে। ধন্যবাদ জানাই চন্দনবাবু, সম্বিতা ম্যাম সহ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্ত স্টাফেদের যে তারা বন্যপ্রাণ সংরক্ষণে সচেতনতার নজির গড়েছেন। তো আমরা সবাই জানি যে এই কচ্ছপ বা কাছিম এরা কিন্তু ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনে একটি সংরক্ষিত সরীসৃপ। একে কিন্তু মারা, খাওয়া বা বাড়িতে পুষে রাখা কিন্তু আইনত অপরাধ, এতে জেল ও জরিমানা হতে পারে। তো আমি সম্বিতা ম্যাম, চন্দনবাবু ও স্টাফেদের ধন্যবাদ জানাই যে ওনারা কাছিমটা আমাদের হেফাজতে তুলে দিলেন। আমরা এটাকে পুনরায় এর স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেব।
Income tax, G S T, P F, E S I, trade licence এবং যে কোনো ধরনের অনলাইন কাজের one stop solution S P Associates. Howrah ময়দানে প্রথমবার সমস্ত রকমের কাস্টমাইজ প্রিন্টিং এক ছাদের তলায়। প্রিন্ট ও ক্রাফট। যোগাযোগ করুন নয় ছয় সাত চার শূন্য নয় আট নয় আট পাঁচ অথবা নয় ছয় সাত চার সাত চার সাত চার সাত আট এই নাম্বারে।